নমস্কার, আমি বিশ্বজিৎ বিশ্বাস। গতকালকে আমি ইউটিউবে এসে বেশ কিছু কেস সম্পর্কিত তথ্য এবং পরীক্ষা নিয়ে বিশেষ কিছু মন্তব্য আমি করেছিলাম বা বক্তব্য রেখেছিলাম। তো আজকে আসার আবার প্রয়োজন হলো, কেন প্রয়োজন হলো সেটা আমি আমার বক্তব্যের মাধ্যমে সুস্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে। আমরা 21শে আগস্ট দেখেছিলাম যে যোগ্য মঞ্চের বিবেক পারিয়া কেসে হিয়ারিং হয়েছিল। তো সেখানে কি দাবি করা হয়েছিল যে যারা স্পেশাল বিএড তারা পরীক্ষায় বসতে পারছে না, তাদের পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হোক। আর কি দাবি করা হয়েছিল, যাদের 45% মার্কস আছে বা নেই তারা পরীক্ষায় বসতে পারছে না, তাদের পরীক্ষায় বসার জন্য অনুমতি দেওয়া হোক। আজকে WBUTA যার কর্ণধার মৃন্ময় মণ্ডল, তার একটা কেস আজকে কিন্তু আর্গুমেন্ট ছিল সুপ্রিম কোর্টে। কেসটার মেন পিটিশনার ছিলেন বিজয় বিশ্বাস, ঠিক আছে। তা আমরা সেখানে দেখলাম তাদের আর্গুমেন্টটা। ওকে, আমার কথা হচ্ছে আপনি কি পরীক্ষায় বসতে চান বা নিজের যোগ্যতা আবার কি প্রমাণ দিতে চান না চান না? আপনি 10 মার্কস পেতে চান, আপনি পরীক্ষায় বসতে চান। আপনার 45% নাম্বার নেই, আপনি পরীক্ষায় বসতে চান। আপনার বয়স নেই, আপনি পরীক্ষায় বসতে চান। বা আপনি স্পেশাল বিএড, আপনি বর্তমান যে গ্যাজেট সেখানে আপনাকে বঞ্চিত করা হয়েছে, সেই জন্য আপনি এসসির দ্বারস্থ বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, সেজন্য আপনি পরীক্ষায় বসতে চান। আপনি কি আসলেই পরীক্ষায় বসতে চান? কারণ আমি জানি আমার সঙ্গে যারা যুক্ত বা আমাদের গ্রুপের সঙ্গে যারা যুক্ত, বা 15,403 জনের মধ্যে হয়তো 15,300 বা 350 জন কিন্তু পরীক্ষায় বসতে চান। আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা, সেই 15,403 জন বা 4, তা তাদের মধ্যে 15,350 জন কিন্তু পরীক্ষা চান না বা পরীক্ষায় বসতে চান না বা নিজের যোগ্যতার পুনর্মূল্যায়ন করতে চান না। তারা এক প্রকার বাধ্য হয়ে কিন্তু পড়াশোনা করছেন, ঠিক আছে। এবার এই দুটো মঞ্চ, এক হচ্ছে যোগ্য মঞ্চ বা JSSAM এবং 2 নম্বর মঞ্চ হচ্ছে WBUTA। এরা কি চাইছে?
এরা চাইছে যে পরীক্ষাটা যেভাবেই হোক সরকার নিক, ঠিক আছে, আমাদের এটা ভাবারও দরকার নেই, মানে তাদের কথা, আমার কথা বলছি না, তাদের কথা আমি বলছি, আমাদের এটা ভাবারও দরকার নেই যে ও এক্সামটা ওপেন টু অল হচ্ছে কি না, আবার এটা ভাবারও প্রয়োজন নেই যে এক্সামটা 2015-র হচ্ছে না 2016-র হচ্ছে না 2025-এর হচ্ছে, এইসব নিয়ে আমাদের ভাবার দরকার নেই। আমরা অলরেডি সেটিংস করে ফেলেছি, ঠিক আছে, আমরা যে কোনোভাবেই চাকরিটা পাবো। বাকি যে 15,350 জন বা 300 জন টিচার আছে তারা চুলোয় যাক, তাদের বক্তব্য এটা। যে কারণের জন্য সুপ্রিম কোর্টে আপনার পরীক্ষা সংক্রান্ত যে ত্রুটি বিচ্যুতি বা পরীক্ষাটা যে ওভারঅল নেওয়া হচ্ছে, ফ্রিজ ভ্যাকেন্সি কোথায় 2016 সালে, ঠিক আছে, 2016 সালে এর পরীক্ষা এবং 2025 সালের পরীক্ষা যে দুটোই পৃথক হওয়া উচিত, বা কেন পরীক্ষায় আমরা বসবো, আমরা তো পরীক্ষা দিয়েই তো উত্তীর্ণ হয়ে এসেছি, বা আমাদের পরীক্ষা নিয়ে তো কোনো দুর্নীতি বা কোর্ট কেস হয়নি, ঠিক আছে, ঠিক আছে, এগুলো তারা বলছেও না, তাদের লয়ার বা অ্যাডভোকেটের মুখে সেই ধরনের কথাও নেই। আসলে আমি আমার অ্যাডভোকেটকে যেরকম বলবো যে আপনি এই কথাগুলো বলুন, এই দাবিটা আমার পরিষ্কার দাবি, তা ওনারা কিন্তু সেটা বলছেন না। ওনারা চেষ্টা করছেন যে সকলকে পরীক্ষায় বসানোর, আমাদের সেটিংস হয়ে গেছে, আমরা আমাদের চাকরি সুনিশ্চিত। এবার এই ফাঁদে যারা পা দিয়েছেন, আমি আবারও বলছি, চাকরি যদি আপনি পান, আমি কেস করে ডুবিয়ে দেবো, আমি নিজে কেস করে ডুবিয়ে দেবো। আপনাদেরকে বারবার বলা হচ্ছে, এই নোংরা দুটো, এক হচ্ছে জেএসএসএম, এক হচ্ছে WBUTM, এই নোংরা দুটোর প্রলোভনে পড়বেন না, এদের প্রলোভন থেকে কিন্তু বেরিয়ে আসুন, ঠিক আছে? না হলে এরা সমস্তটাই ডুবিয়েছে, সমস্তটাই। আজকে যেটুকু আশার আলো আমরা দেখাতে পেরেছি সেটা বিচারপতি সঞ্জয় কুমার স্যারেরই কিন্তু দৌলতে। আমাদের কেসের আর্গুমেন্টের সময় আপনারা দেখেছেন যে সেখানে হেভিওয়েট অ্যাডভোকেট কপিল সিব্বল বাবু কীভাবে চিল্লামিল্লি করেছিলেন আমাদের কেসটাকে ডিসমিসড করে দেওয়ার জন্য, এবং কল্যাণবাবু তিনি কিভাবে চেষ্টা করেছিলেন, সেই কেস ডিসমিসড হলো না। একমাত্র বিচারপতি সঞ্জয় কুমারের নজরে এমন কিছু তথ্য উঠে এসেছে যে তিনি তার মনে হয়েছে না, যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া আমার উচিত। এবং আজকের পর লক্ষ্য করুন, কল্যাণবাবুকে কিন্তু একদম চেঁচে পুচে সাফ করে দিয়েছে এবং কোর্ট, সুপ্রিম কোর্ট নিজে সেখানে বলেছে যে আপনাদের জন্যই জনগণ আমাদের ক্রিমিনাল ভাবছে, আমাদের সম্মানহানি হচ্ছে। তাহলে আমরা সেটা দেখাতে পেরেছি। উনি কিন্তু আজকেও চেষ্টা করেছেন যে 41453 এই এসএলপি নাম্বারটাকে যেন ট্যাগ করে দেওয়া হয় বা ডিসমিসড করে দেওয়া হয়, কিন্তু সঞ্জয়বাবু সেটা করেননি। আমার ব্যক্তিগত ধারণা অনুযায়ী উনি আমাদের এসএলপি ম্যাটারটা নিজে ভালোভাবে স্টাডি করেছেন এবং করবেন পরবর্তীতে, সেই অনুযায়ী কিন্তু উনি চলবেন। এইবার দ্বিতীয় নম্বর কথায় আমি আসি, আমাদের এসএলপিটা কবে নেক্সট ডেট হেয়ারিং হবে। 25 তারিখে তো হেয়ারিং হলো, তা 25 তারিখে আমরা কি দেখলাম যে আমাদের এসএলপিটা লিস্টেড হয়েছে 7/9/2025-এ, মানে সামনের সেপ্টেম্বর মাসের 7 তারিখে হিয়ারিং হয়েছে। কিন্তু গতকাল কি দেখলাম সেই ডেটটা পিছিয়ে গিয়ে হলো 11/9/2025-এ। ওকে, গত পরশু দিন দেখলাম সেটা যে পিছিয়ে গিয়ে হলো 11/9/2025-এ। আজকে একটা জেনুইন খবর পেলাম যে আমাদের এসএলপিটা সামনে মাসের সেপ্টেম্বর মাসের 1 থেকে 5 তারিখের মধ্যেই হিয়ারিং হবে। কি বললাম? 1 থেকে 5 তারিখের মধ্যেই কিন্তু আমাদের এসএলপিটা বা অভিজিৎ সাধুখাঁর এসএলপি, যার নাম্বার 41453-র এসএলপিটার হিয়ারিং হবে এবং যথেষ্ট ভালো পয়েন্টস সেখানে রাখা আছে যাতে যোগ্য টিচার্সরা যারা চাকরিহারা তারা যেন চাকরিটা ফিরে পায়। ওকে, এবার কেস তো তাড়াতাড়ি ঘনিয়ে আসছে, এখন আমাদের তো উচিত যে সরকারের মুখোমুখি হয়ে লড়াই করা, তাদের জন্য উপযুক্ত অ্যাডভোকেট দেওয়া। বিগত 25 তারিখে আমরা দেখলাম যে কপিল সিব্বল বাবুকে সরকার আর্গুমেন্ট করার জন্য এনেছিলেন। এর পরবর্তীতে হচ্ছে যত নামি দামি নাম করা লয়ার আছেন দিল্লির বুকে, ঠিক আছে, প্রত্যেককে হয়তো আর্গুমেন্ট করার জন্য আমাদের পিছনে লাগিয়ে দেবে।
সেখান থেকে আমাদের কিন্তু সচেষ্ট হতে হবে, আমরাও যাতে ভালোভাবে লড়াইটা দিতে পারি, আর্গুমেন্টটা দিতে পারি, তার জন্য কিন্তু ভালো অ্যাডভোকেট আমাদেরকে দাঁড় করাতে হবে, যারা বলতে পারবে আমাদের হয়ে, ঠিক আছে, যারা ভালো মতো বলতে পারবে, জাজকে কনভিন্স করাতে পারবে যে এই টিচার্সরা সম্পূর্ণভাবে নিরপরাধ, এরা কেন আবার পরীক্ষায় বসবে, পরীক্ষা দিয়েই তো এরা যোগ্যতা প্রমাণ করে আজকে শিক্ষকতার পেশায় নিযুক্ত রয়েছেন, এদের পরীক্ষা নিয়ে তো কোনো দুর্নীতি হয়নি। দুর্নীতি হয়েছিল কমিশন কাকে টেন্ডার দিয়েছেন, কার ওএমআর স্কোর ম্যানিপুলেশন হয়েছে সেইখান থেকে। তাহলে পরীক্ষাটা একদম নির্ভেজাল ছিল, কোনো ভেজাল নেই পরীক্ষার মধ্যে। ওকে, এবার সুপ্রিম কোর্টের জাজমেন্ট বা 3/4/2025-এর যে জাজমেন্টের যে 49 নম্বর প্যারা, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিচ্ছে যে পরীক্ষাটা নেওয়া হবে শুধুমাত্র ডিসএবিলিটিস ক্যান্ডিডেট এবং আনটেন্টেড ক্যান্ডিডেটদের মধ্যে, এখানে আর কোনো পার্টিসিপেট কেউ করতে পারবে না, কোনো ওয়েটিং, কোনো টেন্টেড, কোনো ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু পার্টিসিপেট করতে পারবে না। তাহলে আজকে দেখছি যে গ্যাজেট এবং নোটিফিকেশান 2025 সালে কমিশন বার করেছে, সেটা কিন্তু সর্বসাকুল্যে বা সর্বভারতীয় স্তরে ভারতবর্ষের প্রত্যেক রাজ্য থেকে যাতে পরীক্ষা এই এসএসসি পরীক্ষায় ইনক্লুড হতে পারে, তার জন্যই কিন্তু সেই ধরনের একটা গ্যাজেট জারি করেছে, যেটা সুপ্রিম কোর্ট বলেইনি। তাহলে সেটা সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেটাকে অমান্য করেছে, ঠিক আছে। সুপ্রিম কোর্ট বারবার বলছে ফ্রেশ সিলেকশান করার কথা, এরা চাইছে ফ্রেশ রিক্রুটমেন্ট। আর এই দুটো হচ্ছে সরকারের যমজ সন্তান, এক হচ্ছে জেএসএসএম আর দুই হচ্ছে WBUTA। আজকে ওদের কাছেও অনেক সাধারণ শিক্ষক শিক্ষিকা আছেন বা অনেক অ্যাডমিন আছেন যারা হয়তো নিজেদের চাকরিটা বাঁচানোর জন্য গেছেন, তাহলে তাদেরকে নিয়ে তারা খেলা করছে, তারা 1.5 বছর ধরে লড়াই করছে, তারা বিন্দুমাত্র কোনো আশার আলো দেখাতে পারলো না। প্যানেল ডোবালো, এমের ক্লিয়ারিফিকেশান, পর্ষদের এমের ক্লিয়ারিফিকেশান তারা চাইলো না কোর্টের কাছে, পর্ষদ যা বলে দিল সেটাই ঠিক। সরকার বা কমিশন বা শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বারবার আলোচনায় বসার চেষ্টা, এই গ্যাজেট এবং নোটিফিকেশানকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে 5টা, WBUT একটা কেস করেছিল, কিন্তু সেখানে পরীক্ষা থেকে আমাদের 2016 সালের SLSTর আনটেন টিচার্সদের মুক্তি দেওয়া হোক, এই ধরনের কোনো তারা কিন্তু আর্গুমেন্ট করলো না।
আপনারা যদি মনে করেন যে আমরা সঠিক রাস্তায় আছি এবং সঠিকভাবে লড়াইটা দিতে পারছি এবং আমাদের মাধ্যমেই আপনাদের চাকরি ফিরিয়ে আসা সম্ভব, আপনাদের এই 15,000 আনটেন্টেড টিচার্সদের কাছে আমার অনুরোধ করছি, আগামী সেকেন্ড হিয়ারিংয়ে একটা কিন্তু খুবই শক্তিশালী লড়াই আমাদের সাথে এবং সরকার পক্ষের সাথে হতে চলেছে। আমাদের ফান্ড দরকার, আপনারা স্বতঃস্ফূর্তভাবে ন্যূনতম 1000 টাকা থেকে শুরু করে যেটা ভালো লাগে আপনারা সেটা দেওয়ার ব্যবস্থা করুন। আপনার নিজের চাকরির জন্য দেন, চাকরি ফিরবেই। চাকরি ফেরার এখনও অনেক ওয়ে আউট আছে, চাকরি আপনার ফিরবেই। যার জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট আজ বলেছে এক সপ্তাহের মধ্যে ওপেন পাবলিক ডোমেনে কিন্তু টেন্টেডদের লিস্ট প্রকাশ করার কথা, যেটা কিন্তু ইতিপূর্বে সুপ্রিম কোর্ট কখনোই এভাবে বলেনি। বোঝার চেষ্টা করুন, আমাদেরকে ফান্ড দিন, ফান্ড দিয়ে শক্তিশালী করুন, আমাদের পাশে থাকুন, আপনার জয় সুনিশ্চিত। আমরা কিন্তু ফেসবুকে দেখবেন যে বিশ্বজিৎ বিশ্বাস কিন্তু ফেসবুকে কোনোদিনও লাইভ করে বাতলাও দেয় না, বা কোনো মিডিয়াতে বড় বড় ভাষণও সে দেয় না। আমরা নীরবে কিন্তু কাজ করি, ওই জন্য হয়তো অনেকে চেনে না। 2018 সালের, হ্যাঁ 2016 সালের ফার্স্ট SLST panel আমি বার করেছিলাম। আমাকে কজন চেনে আর ওদেরকে কজন চেনে? আমার নেতা হওয়ার কোনো রকম ইচ্ছা নেই, আমি একজন সাধারণ শিক্ষক, আমি আমার সাবজেক্ট ইতিহাসে ডুবে থাকতে ভালোবাসি, সেই নিয়ে আমি পড়া এবং লেখাও করি। আমার মার্কেটে বইও আছে প্রাচীন ভারত বলে, ঠিক আছে। কিন্তু 3 তারিখের জাজমেন্টের পর আমি সেখান থেকে টোটালটাই অব্যাহতি নিয়ে নিজের চাকরি এবং নিজের স্ত্রীর চাকরি বা আপনাদের চাকরি কীভাবে বাঁচানো যায় সেই চেষ্টা কিন্তু করছি। আজকে আমরা প্ল্যাটফর্মে এসেছি 2 মাস মতো হবে, সেখান থেকে কিন্তু ন্যূনতম একটা আশার আলো 25 তারিখে আর্গুমেন্টের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাতে পেরেছি যে আশার আলোটা এই 1.5 বছর ধরে যারা আমাদের দায়িত্ব নিয়ে পরিচালনা করেছিল তারা কিন্তু দেখাতে পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং ভবিষ্যতেও ব্যর্থ হবে, কারণ তাদের সাথে সরকারের একটা আঁতাত গড়ে উঠেছে। আজকে যেই যোগ্য মঞ্চ সেই হচ্ছে WBUT। এদেরকে আপনারা ভরসা করবেন না, এদের প্রলোভন বা ফাঁদে পা দেবেন না। এদের ফাঁদে পা দিয়ে যদি আপনি অন্যায়ভাবে চাকরি পান, আবার আপনার চাকরি কিন্তু চলে যাবে।
ক্লিয়ারভাবে আশা করি বোঝাতে পারলাম। এইবার যে বিষয়, যে আমাদের যে গ্রুপ আছে বা আমাদের সঙ্গে যুক্ত হবেন আপনারা কিভাবে, আজকে আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের স্টে অফ এক্সাম গ্রুপের 5টা লিঙ্ক শেয়ার করে দেবো। আপনারা সংশ্লিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাবেন। সেখানে আমাদের অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া আছে। আমি অবশ্য কমেন্ট বক্সেও অ্যাকাউন্ট ডিটেলস, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটা দেবো। কিউআর কোড আমাদের বাইরে কোথাও শেয়ার হবে না, যেটা হবে সেটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমেই আমাদেরকে টাকাটা ট্রানজ্যাকশান করবেন। 3টে অ্যাকাউন্ট আমাদের অলরেডি চলছে। এক হচ্ছে অভিজিৎ সাধুকা স্যার, 2 নম্বর হচ্ছে অভিজিৎ গোস্বামী স্যার, আর 3 নম্বর হচ্ছে রূপা ব্যানার্জি ম্যাডাম। এই 3টে অ্যাকাউন্ট ছাড়া আপনারা কোথাও ফান্ড দেবেন না। আর আমাদের গ্রুপে যারা রয়েছেন বা স্টে অফ এক্সাম সহ আমাদের যে বিভিন্ন ভেরিফাইড বা ফান্ড সাপোর্টার গ্রুপ আছে সেখানে যারা রয়েছেন তাদেরকেও একই অনুরোধ করব যে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা দেওয়ার চেষ্টা করুন এবং টাকা দেওয়ার পর যে স্যার বা ম্যাডামকে টাকাটা পাঠাচ্ছেন তাকে স্ক্রিনশট দিন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, আপনার নাম দিন, তাহলে আমাদের একটা পরিষ্কার হিসেব রাখতে সুবিধা হবে, সেটা আপনারও কিন্তু সুবিধাই হবে হিসাবটা রাখার জন্য। নমস্কার, সকলকে শুভরাত্রি জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।